গীতা যে প্রেগনেন্ট এটা শোনার পর মুখার্জি বাড়িতে গীতার ক্ষতি করার জন্য ফিরে আসছে গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তার প্রশংসা শুনতে না পেরে অগ্রিত মুখার্জিকে সাপ জানিয়ে দেয় গিনি যে সে এই বাড়িতে থাকবে না, তার ডিভোর্স চায় এবং তার খোরপোশ হিসাবে এক কোটি টাকা আর একটা বড় ফ্ল্যাট চব্বিশ ঘন্টার মধ্যে যেন বস্তির মধ্যে পৌঁছে যায়, কারণ গিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে বস্তি চলে যাচ্ছে। বারবার করে অগ্রিত মুখার্জি বোঝানোর চেষ্টা করলেও কোনো মতেই বুঝতে চায় না গিনি। গিনি স্পষ্ট জানিয়ে দিয়েছে, না ছাড়া কিন্তু খবরের পেপারে হেডলাইন হবে এবার এই মুখার্জি বাড়ি পরিবার। অন্যদিকে তো গীতা মিনুর কেসটা নিয়ে কোর্টে চলে গিয়েছে, আর সেদিকে সেদিকে অধ্যায়কে যে আসল দোষী সেটা প্রমাণ করার জন্য বারবার চেষ্টা করছে গীতা, কিন্তু কোনো মতেই পারছে না। গীতার শরীরটাও খুব একটা ভালো নেই, কিন্তু গীতা সেটা খুব ভালোভাবে বুঝতে পারছে না। এদিকে তো ভজন মিত্তি জয়ন্ত দাসকে কাঠগড়ায় নিয়ে এসে প্রমাণ করে দেয় যে সেদিন অ্যাম্বুলেন্সে জীবিত ছিল মিনু, আর তারপরেই রাস্তা যেতে করে নিয়ে যাওয়ার পথেই কিন্তু সেখানে মারা যায় মিনু, প্রমাণ করে দেয় এটা ভজন মিত্তি। এদিকে তো পড়শিকে বারবার করে কাঠগড়ায় ডাকলে তারপরেই পড়শি কাঠগড়ায় আসে, কিন্তু পড়শি বারবার করে কান্না করে বলতে থাকে চারজন পাঁচজন পুরুষ মিলে আমার মিনুকে অ্যালকোহল খাইয়ে আমার মিনুকে হত্যা করেছে। মিনু কান্নাকাটি করতে থাকে, আর কিন্তু কেউ তার শুনতে চিৎকার শুনতে পায় না। একবার তো আমি শুনতে পেয়েছি তার চিৎকার। পড়শি বারবার করে কোর্টে এরকম কথাই বলতে থাকে। অন্যদিকে তো ভজন মিত্তি পড়শিকে এই চালে না পেরে উল্টো চালে প্রশ্ন করে, আর স্বস্তিককে নিয়ে নানা রকম জঘন্যতম কথা সবার মধ্যে বারবার করে বলতে থাকে ভজন মিত্তি। আর তারপর কিছুক্ষণ পরে গীতা যখনই পাল্টা প্রশ্ন করতে যাবে তখনই গীতার শরীরটা খারাপ হয়ে গীতা সেইখানেই মাটিতে অজ্ঞান হয়ে যায়। আর তারপরেই কোর্টে যখন দেখে যে গীতার শরীরটা খারাপ, তখন হুজুর সেই দিনের কেসটা সেখানেই রেখে দেয়। ভজন মিত্তি অধরা সবাই ভাবে থাকে যে তাহলে গীতা অভিনয় করছে, কিন্তু গীতা অভিনয় করেনি। বড়বাবু সঙ্গে সঙ্গে স্বস্তিককে আরও ফোন করে, আর তারপরে কোর্টের সেখান থেকে গীতাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। আর তারপরে জানতে পারে যে গীতার শরীরটা এজন্যই খারাপ কারণ গীতা প্রেগনেন্ট। মুখার্জি বাড়িতে এই খবরটা যাওয়া মাত্রই খুশির বন্যা বইতে থাকে, সবাই তো ভীষণভাবে খুশি হয়ে যায়, এমনকি গীতার মা বাবাও খুশি হয়ে যায়। অন্যদিকে গীতা গিনি শুনতে পায় যে গীতা প্রেগনেন্ট, আর মুখার্জি বাড়িতে আবার নতুন করে খুশির ছোঁয়া আসতে চলেছে। অগ্রিত মুখার্জি তো খুশিতে সকলকে মিষ্টি বেলাতে থাকে আর বলতে থাকে আমার দাদু ভাই আসবে, আমার দিদি ভাই আসবে, আমার এই মুখার্জি বাড়িতে আবার নতুন করে খুশির আলো ফুটতে চলেছে। গিনি তো এই সমস্ত কথা শুনতে পায়, ভীষণভাবে গিনির গা জ্বলতে থাকে। আর গিনি ভাবে যে না, যে করে হোক আমাকে মুখার্জি বাড়িতে এখন থেকে সম্পর্ক ত্যাগ করলে হবে না, আগে মুখার্জি বাড়িতে গিয়ে গীতার বাচ্চাটাকে আমাকে নষ্ট করে আসতে হবে, আর মুখার্জি বাড়ির সমস্ত সুখ নষ্ট করে আসতে হবে, তারপরেই কিন্তু আমি ওদের কাছে ডিভোর্সটা নেব। গীতাকে কোনো মতে আমি বাচ্চা হতে দেব না, আর ওই মুখার্জি পরিবারে কোনোদিনও সুখ শান্তি আমি আনতেই দেব না।
গীতাকে হসপিটাল থেকে স্বস্তিক বাড়িতে নিয়ে গেছে আর বাড়িতে আসা মাত্রই অগ্নিত মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে গীতাকে একটা মিষ্টি খাইয়ে দেয় আর বলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মুখার্জি বাড়িতে আবার খুশির ছোঁয়া আসতে চলেছে। আর গীতা হাসতে থাকে। গীতা সবাইকে দেখে কিন্তু গিনিকে দেখতে পায় না। তখনই গীতা বলে, আচ্ছা সবাই তো এখানে রয়েছে, দিদি কোথায়? তখনই অগ্নিত মুখার্জি সমস্ত ঘটনা খুলে বলে গিনি গীতাকে আর বলে, তোমার দিদি আর ফিরবে না, তোমার দিদি শুধু টাকা চায়। তখনই সেখানে চলে আসছে গীতা গিনি আর গিনি এসে বলে, শুধু টাকা তো টাকাটা নয়, আমি আবার ফিরে এসেছি, আমার বোনের এত বড় একটি খুশির সংবাদ শুনেছি আর এটা শোনার পর কি আমি বাড়িতে বসে থাকতে পারি? তাই আমি চলে এসেছি গীতার কাছে, গীতার সেবা যত্ন করতে হবে না? তারপরেই তো গীতা আর বাড়ির সকলে ভীষণভাবে খুশি হয়ে যায়। কিন্তু গিনি এদিকে মনে মনে ভাবে থাকে, গীতা আমি কোনো মতেই তোর বাচ্চাকে এই পৃথিবীর আলো আসতে দেবো না, আর কোনোদিনও মুখার্জি বাড়িতে সুখ শান্তি আসতে দেবো না, তোর বাচ্চাকে শেষ করে আমি মুখার্জি বাড়ির সুখও নষ্ট করে দেবো। তাহলে বন্ধুরা, গীতা তো বিশ্বাস করে নিয়েছে গিনি ভালো হয়ে আবার ফিরে এসেছে তার সেবা যত্ন করার জন্য। তাহলে কি এবার গিনির হাতে সেবা যত্ন নিতে গিয়ে গীতার বাচ্চার কোনো ক্ষতি করে দেবে গিনি, না তার আগেই গিনির সমস্ত চালাকি ধরে ফেলবে গীতা? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তাছাড়া এমনটা দেখতে চলেছি আগামী পর্বগুলিতে। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন গীতা এলএলবি সিরিয়ালের সমস্ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।